আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা যারা ফেসবুকে কাজ করছি, ফেসবুক প্রতিনিয়ত আমাদের জন্য নতুন নতুন কিছু টিপস, নতুন নতুন কিছু সিস্টেম নিয়ে আসতেছে, যেগুলো আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই উপকারী। আজকে আমরা নতুন একটি বিষয় সম্পর্কে জানব, তা হলো আর্নিং পটেনশিয়াল, অর্থাৎ আয়ের সম্ভাবনা। এই আর্নিং পটেনশিয়ালের গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে অডিয়েন্স এনগেজমেন্ট, অর্থাৎ আপনার যারা ফ্রেন্ডস, ফলোয়ার এবং শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা আপনার সঙ্গে কিভাবে এনগেজমেন্ট তৈরি করতেছে, আপনি তাদের সঙ্গে কিভাবে এনগেজমেন্ট তৈরি করতেছেন এবং আপনাকে কি করতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সরাসরি আমরা স্ক্রিন থেকে জেনে নিব।
প্রিয় বন্ধুরা, ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী একটি নতুন অপশন যোগ করা হয়েছে। সেই অপশনটি হলো your profile earning potential, অর্থাৎ আপনার প্রোফাইলটা, পেজের ক্ষেত্রে পেজটা কতটা আয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছে এই সম্পর্কিত নতুন অপশন যোগ করেছে। এখানে যখন আপনার প্রোফাইলটা ভালো করবে তখন এখানে এই অপশনগুলো লেখা থাকবে, ভেরি গুড, এক্সিলেন্ট, এইরকম লেখা থাকবে। তো আর্নিং পটেনশিয়ালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে অডিয়েন্স engagement. এই অডিয়েন্স এনগেজমেন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি আপনার অডিয়েন্সের সঙ্গে আপনার যারা ফ্রেন্ডস, ফলোয়ার্স, শুভাকাঙ্ক্ষী রয়েছে ফেসবুকে, যারা আপনাকে নিয়মিত রিয়াকশন দেয়, লাইক কমেন্ট করে, তাদের সঙ্গে আপনি কিভাবে এনগেজমেন্ট ধরে রাখবেন সেই বিষয়টাই হলো অডিয়েন্স engagement. তো এই অডিয়েন্স এনগেজমেন্টটা যখন আপনার খুবই ভালো হবে তখন কিন্তু এক্সিলেন্ট হবে, তখন এক্সিলেন্ট লেখাটা চলে আসবে। আর যখন আপনি একটু কম করবেন তখন এক্সিলেন্ট থাকবে না, তখন এইখানে আসবে ভেরি গুড। তো এটাকে সবসময় এক্সিলেন্ট রাখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখব। ক্লিক করলাম অডিয়েন্স এনগেজমেন্টের উপরে। অডিয়েন্স এনগেজমেন্টটা এইখানে দেখা যাচ্ছে খুব ভেরি গুড। তো এখানে দুটি প্রশ্ন দেয়া রয়েছে। প্রশ্ন নাম্বার 1 হচ্ছে what is audience engagement, আর প্রশ্ন নাম্বার 2 হচ্ছে how do I improve my audience engagement. তো আমরা একটু প্রথম প্রশ্নটা দেখব, what is audience engagement. Audience এনগেজমেন্টটা কি? How active your audience is with your content through actions including reactions, comments.
Shares and clicks on your post. অর্থাৎ আপনার যারা ফ্রেন্ডস ফলোয়ার্স রয়েছে তারা আপনার আপলোড করা, আপনার করা যে কন্টেন্টগুলো রয়েছে, যে পোস্টগুলো রয়েছে, এই পোস্টে তারা কীভাবে রিয়াকশন দিচ্ছে বা কতটা রিয়াকশন দিচ্ছে, কমেন্টস করতেছে, শেয়ারস করতেছে এবং ক্লিক করতেছে অন your post, আপনার পোস্টগুলোতে। তো আপনার এক একটি পোস্টে যদি আপনার কোনো অডিয়েন্স রিয়াকশন দেয়, কমেন্ট করে, শেয়ার করে, ক্লিক করে আপনার পোস্টগুলোতে, এগুলোর সম্পূর্ণ রূপটাই হচ্ছে audience engagement. তো এই অডিয়েন্স এঙ্গেজমেন্টটাকে ধরে রাখার জন্য অথবা ইমপ্রুভ করার জন্য আপনাকে কি করতে হবে? How do I improve my audience engagement? Next question, question number 2. Try to create content that your audience finds helpful, entertaining, inspiring or valuable. অর্থাৎ আমাদেরকে চেষ্টা করতে হবে এমন ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য যে কন্টেন্টগুলোতে আপনার আমার অডিয়েন্সেরা সহযোগিতামূলক কিছু খুঁজে পাবে, আনন্দপূর্ণ বা আনন্দদায়ক, অনুপ্রেরণামূলক অথবা মূল্যবান কিছু, helpful, entertaining, inspiring or valuable. এই বিষয়গুলো যদি কন্টেন্টে থাকে তাহলে অডিয়েন্সেরা খুব সহজেই কন্টেন্টগুলোতে বিভিন্ন রিয়েকশন দিয়ে পাশে থাকবে। Encourage your audience to share, comment on and react to your content. অডিয়েন্সকে সাহস যোগাতে হবে, অডিয়েন্সদেরকে সাহস যোগাতে হবে যাতে করে তারা শেয়ার করে, কমেন্ট করে এবং রিয়াকশন দেয় আমাদের আপলোড করা কন্টেন্টগুলোতে। You can also respond to comment on your post to foster authentic interaction. অর্থাৎ তাদের ভিতরে অনুপ্রেরণামূলক, আগ্রহমূলক এমন কিছু তৈরি করে দিতে হবে কন্টেন্টের মাধ্যমে, যাতে করে তারা আগ্রহ প্রকাশ করে আমাদের কন্টেন্টগুলোতে রিয়াকশন দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, এই অডিয়েন্স এঙ্গেজমেন্টটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্টটাকে ধরে রাখার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন।